শেষ দিনের ডাকসুর প্যানেল ঘোষণা ছাত্রদলের, ভিপি ও জিএস পদে আবিদ হামিম।
বিশ্ববিদ্যালয় প্রশাসন থেকেই তারা নিজ উদ্যোগে এই কমিটি প্রণয়ন করেছে। এটার সাথে ছাত্রদল কিংবা অপর অপর যে ছাত্র সংগঠন আছে কোনো সংশ্লিষ্টতা নেই।
সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্টের সাথে জোটবদ্ধ প্যানেল ইউনিয়নের। বুড়িগঙ্গার দুই একর দখল করে সাবেক বিদ্যুৎ প্রতিমন্ত্রীর বাংলো বাড়ি আদালতের নির্দেশে ভেঙে ফেলেছে বিআইডব্লিউটিএ। জুলাই হত্যা মামলার আসামি সাজ্জাদের জামিন চেম্বার আদালতে স্থগিত। শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে ট্রাইব্যুনালের ষষ্ঠ দিনের সাক্ষ্য গ্রহণ। দর্শক, আমন্ত্রণ যমুনা নিউজের সঙ্গে আমি জান্নাতুল কলি আছি, শিরোনাম দেখছিলেন। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনের মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিনে প্যানেল ঘোষণা করেছে জাতীয়তাবাদী ছাত্রদল। দুপুরে অপরাজেয় বাংলার পাদদেশে প্যানেল ঘোষণা করেন ছাত্রদল সভাপতি রাকিবুল ইসলাম রাকিব। ডাকসু নির্বাচনে ভিপি পদে ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক আবিদুল ইসলাম খান, জিএস পদে কবি জসিমউদ্দিন হল ছাত্রদলের আহ্বায়ক তানভীর বারী হামিম, এজিএস পদে বিজয় একাত্তর হল শাখা ছাত্রদলের আহ্বায়ক তানভীর আল হাদি মায়েদের নাম ঘোষণা করা হয়েছে। এ সময় রাকিব জানিয়েছেন, গবেষণা এবং প্রকাশনা বিষয়ক সম্পাদক পদে স্বতন্ত্র প্রার্থী জুলাই গণঅভ্যুত্থানে আহত সঞ্জিদা আহমেদ তন্নির প্রতি সম্মান দেখিয়ে এই পদে কোনো প্রার্থী দেয়া হয়নি। এছাড়া বাকি পদগুলোতে প্রার্থী দিয়েছেন ছাত্রদল। রাকিব জানিয়েছেন, জুলাই শহীদ আনাসের কবর জিয়ারতের মধ্য দিয়ে ডাকসু নির্বাচনের আনুষ্ঠানিক কার্যক্রম শুরু করা হবে।
প্রকাশ করেছে তার এই ধারাবাহিকতায় অনেক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। আমার ডাকসু সহসভাপতি হিসাবে ছাত্রদল মোহাম্মদ আবিদুল ইসলাম খানকে মনোনীত করেছে। জিএস সাধারণ সম্পাদক হিসাবে শেখ তানভীর বারী হামিমকে ছাত্রদল নির্বাচিত করেছে। সহকারী সাধারণ সম্পাদক এজিএস পদে তানভীর আল হাদি মায়েদকে ছাত্রদল মনোনীত করেছে।
আজকে তাদের এই রক্তের বিনিময়ে অপরাজেয় বাংলার পাদদেশে দাঁড়িয়ে একটি গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণের সূচনা শুরু হয়েছে।
আমরা আপনাদের সাথে আছি, আপনাদের সমর্থন নিয়ে একটি গণতান্ত্রিক বাংলাদেশ পুনঃ গণতান্ত্রিক বাংলাদেশ উপহার দেব।
এদিকে ডাকসু নির্বাচনে জোটবদ্ধ প্যানেল ঘোষণা করেছে ছাত্র ইউনিয়ন। প্যানেলে ভিপি পদে নাইম হাসান হৃদয়, জিএস পদে এনামুল হাসান অনয় এবং এজিএস হিসেবে অদিতি ইসলামের নাম ঘোষণা করেন তারা। ছাত্র ইউনিয়ন সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট সমর্থিত এই প্যানেলের নাম দেওয়া হয়েছে অপরাজেয় একাত্তর অদম্য চব্বিশ। আজ মনোনয়নপত্র জমাদানের শেষ দিন, বিকেল পাঁচটা পর্যন্ত জমা দেওয়া যাবে মনোনয়নপত্র। এই নিয়ে টানা আট দিনে ডাকসুর আঠাশটি পদে মোট ছশো আটান্নটি মনোনয়নপত্র সংগ্রহ করা হয়েছে। কোনো ব্যক্তি একাধিক মনোনয়নপত্র নিয়েছেন। ছাত্রদল, ছাত্রশিবির, গণতান্ত্রিক ছাত্র সংসদ এবং বামপন্থী ছাত্র সংগঠনগুলোর পক্ষ থেকে এরই মধ্যে মনোনয়নপত্র সংগ্রহ করা হয়েছে। পাশাপাশি স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করার জন্য অনেকে ফর্ম নিয়েছেন। এর আগে পূর্ণাঙ্গ প্যানেল ঘোষণা করেছে ছাত্রদল, ছাত্রশিবির, ছাত্র অধিকার পরিষদ, বামপন্থী ছাত্র সংগঠন। আগামী নয় সেপ্টেম্বর ডাকসু নির্বাচনের ভোট গ্রহণ, আর সেদিনই ঘোষণা করা হবে ফলাফল। বুড়িগঙ্গা তীর দখল করে গড়ে ওঠা সাবেক বিদ্যুৎ এবং জ্বালানি প্রতিমন্ত্রী নসরুল হামিদের বাংলোবাড়ি উচ্ছেদে অভিযান চালিয়েছে বিআইডব্লিউটিএ। সকাল এগারোটার দিকে নারায়ণগঞ্জের ফতুল্লা লঞ্চঘাটের বিপরীতে কেরানীগঞ্জ অংশে এই অভিযান চালানো হয়। এ সময় ভেঙে ফেলা হয় প্রায় দুই একর জায়গা দখল করে বাংলো বাড়ির সীমানা প্রাচীর এবং ভেতরের ভবন। কর্মকর্তা জানিয়েছেন, দু হাজার নয় সালে জনস্বার্থে দায়ের করে একটি রিটের আদেশে নদীর জায়গা দখল করে গড়ে ওঠা স্থাপনা উচ্ছেদের নির্দেশ দেন হাইকোর্ট। আর সেই নির্দেশনা অনুযায়ী এই উচ্ছেদ অভিযান পরিচালনা করা হয় বলে জানিয়েছেন কর্মকর্তারা। জানান, সীমানা পিলারের অভ্যন্তরে থাকা সব ধরনের অবৈধ স্থাপনা পর্যায়ক্রমে উচ্ছেদ করা হবে।
আমাদের আজকে এই হাসনাবাদ, দোলেশ্বর এবং কাটুরাল এই মৌজায় বেশ কিছু অবৈধ স্থাপনা আমরা চিহ্নিত করি এবং এই চিহ্নিত স্থাপনাগুলি আজকে আমাদের উচ্ছেদ অভিযান কাজ চলমান রয়েছে। আমরা বলতে চাই যে সরকারের যে যে কেউ হোক, যত শক্তিশালী হোক, দখলদার যত শক্তিশালী হোক, তাকে তাদেরকে আমরা উচ্ছেদ অভিযান মাধ্যমে আমাদের তাদেরকে উচ্ছেদ করব।
ফায়ার সার্ভিসের পাঁচটি ইউনিট ইউনিটের প্রায় বিশ মিনিটের চেষ্টায় নিয়ন্ত্রণ এসেছে রাজধানী মহাখালীর সাততলা বস্তিতে লাগা আগুন। দুপুর আড়াইটার দিকে ঘটে এই অগ্নিকাণ্ডের ঘটনা। অগ্নিকাণ্ডের খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ফায়ার সার্ভিস। পাঁচটি ইউনিটের চেষ্টায় নিয়ন্ত্রণে আসে আগুন। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, দুপুরের দিকে হঠাৎ করেই বস্তিতে একটি ঘরে আগুন লাগে। মুহূর্তেই সেই আগুন আশেপাশের কয়েকটি ঘরে ছড়িয়ে পড়ে। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে যায় ফায়ার সার্ভিসের পাঁচটি ইউনিট। প্রায় বিশ মিনিটের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। কি কারণেই আগুনের সূত্রপাত এবং ক্ষয়ক্ষতির পরিমাণ এখনো পর্যন্ত জানা যায়নি।
জুলাই অভ্যুত্থানে যাত্রাবাড়ি আলোচিত হত্যা মামলায় হাইকোর্টে জামিন হওয়া পুলিশ কর্মকর্তা সাজ্জাদের জামিন স্থগিত করেছেন চেম্বার আদালত, দিয়েছেন আত্মসমর্পণের নির্দেশ। আসামিকে জামিন দেয় মঙ্গলবার শহীদ পরিবারের সদস্যরা অবস্থান নেন সচিবালয়ের মূল ফটকের সামনে। দিনভর তারা স্লোগানের মাধ্যমে বিক্ষোভ প্রদর্শন করেন। এরপরে বেশ কিছু দাবি তুলে কার্যক্রম স্থগিত করেন তারা। রোববার পর্যন্ত সচিবালয়ের সামনে বিক্ষোভ কর্মসূচি প্রত্যাহার করে নেয় জুলাই শহীদ তামিমের পরিবার। তাদের দাবি ছিল জামিনপ্রাপ্ত যাত্রাবাড়ি থানার এসআই সাজ্জাদুলকে জামিনে অবিলম্বে গ্রেফতার দুঃখিত সাজ্জাদুল জামানকে অবিলম্বে গ্রেফতার করতে হবে, আর সেই সাথে বুধবারের মধ্যে দুই বিচারপতির বহিষ্কার এবং আইন উপদেষ্টাকে শোকজ, অন্যথায় আগামী রোববার থেকে সচিবালয় বা রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনা ঘেরাও করার ঘোষণা দেয় তারা। দু এক সপ্তাহের মধ্যেই ট্রাইব্যুনালে সাক্ষ্য দেবেন রাজসাক্ষী চৌধুরী আব্দুল্লাহ আল মামুন, এমন তথ্য জানিয়েছেন প্রসিকিউটর মিজানুল ইসলাম। বুধবার শেখ হাসিনার মামলায় আরও চারজনের সাক্ষ্য গ্রহণ শেষে এসব কথা জানান তিনি। ট্রাইব্যুনালে জুলাই আগস্টের নির্মম হত্যাযজ্ঞের বর্ণনা দিয়ে আসামিদের সর্বোচ্চ সাজা দাবি করেন সাক্ষীরা। এদিকে আদালতের নির্ধারিত সময় শেষ হয়ে যাওয়ায় চানখারপুলে ছয় হত্যা মামলার সাক্ষ্য গ্রহণ অনুষ্ঠিত হয়নি আজ।
ছাত্র জনতার আন্দোলনে মানবতা বিরোধী অপরাধের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে ষষ্ঠ দিনের সাক্ষ্য গ্রহণ হয় বুধবার। তেরোতম ব্যক্তি হিসেবে শুরুতে সাক্ষ্য দেন নিউরোসায়েন্স হাসপাতালের সহযোগী অধ্যাপক ডাক্তার মাহফুজুর রহমান। তিনি আদালতে জানান, ষোলো জুলাইয়ের পর থেকে মাথা বুকে গুলিবিদ্ধ পাঁচ শতাধিক রোগীর চিকিৎসা দেওয়া হয়। আহত ও নিহতদের অনেকেরই মাথার খুলি উড়ে গিয়েছিল গুলিতে। সাক্ষ্য দিতে গিয়ে এই চিকিৎসক বলেন, শুরু থেকে চিকিৎসা সেবায় বাধা দেয় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। হাসপাতালে নতুন রোগী ভর্তি না করাতে এবং ভর্তি থাকাদের ছাড়পত্র দিতে নিষেধ করে গোয়েন্দা পুলিশ।
কারো বুকে গুলি ছিল, কারো পিঠে গুলি ছিল, কারো গলায় গুলি ছিল, কারো মুখে গুলি ছিল, কার মাথায় গুলি লেগে খুলি উড়ে গেছে এবং চিকিৎসায় বাধা দেওয়া হয়েছে, সেই বর্ণনাটা উনি দিয়েছেন। রোগী ভর্তি করতে নিষেধ করা হয়েছে এবং তৎকালীন পুলিশের ডিবি ডিবি শাখা থেকে তাদেরকে এটা বলা হয়েছে।
সাক্ষ্য গ্রহণে প্রতিদিনই হাজির করা হচ্ছে সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ মামুনকে। সবার আগ্রহ কবে হবে রাজসাক্ষীর সাক্ষ্য গ্রহণ, এজন্য আরও কিছুদিন অপেক্ষার কথা জানান মিজানুল ইসলাম।
সামনে দুই এক সপ্তাহ, যদি পরের সপ্তাহে যাই, এখন কোনো কারণে হয়তো পিছিয়ে গেল। আজকে আমরা চারজন সাক্ষীর হাজিরা দিয়েছি।
শেখ হাসিনা ছাড়াও এ মামলায় আসামি আসাদুজ্জামান খান কামাল এবং চৌধুরী মামুন এ পর্যন্ত সাক্ষ্য দিয়েছেন ষোলো জন।
মাইনুল মারুফ, যমুনা নিউজ, ঢাকা।
একুশ আগস্ট গ্রেনেড হামলা মামলায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ সব আসামি খালাসের রায়ের বিরুদ্ধে রাষ্ট্রপক্ষের করা আপিলের চতুর্থ দিনের শুনানি শেষ। পরবর্তী শুনানি আগামীকাল। এর আগে সকালে প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন আপিল বিভাগের ছয় বিচারপতির বেঞ্চে শুরু হয় চতুর্থ দিনের শুনানি। গত এক ডিসেম্বর একুশ আগস্ট গ্রেনেড হামলার ঘটনায় হত্যা এবং বিস্ফোরক দ্রব্য আইনের মামলায় বিএনপি বিভাগের ছয় বিচারপতির বেঞ্চে শুরু হয় চতুর্থ দিনের শুনানি। গত এক ডিসেম্বর একুশ আগস্ট গ্রেনেড হামলার ঘটনায় হত্যা এবং বিস্ফোরক দ্রব্য আইনের মামলায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ সব আসামিকে খালাস দিয়ে রায় দেন হাইকোর্ট। পরে সেই রায়ের বিরুদ্ধে আপিল করে রাষ্ট্রপক্ষ। দু হাজার চার সালের একুশ আগস্ট বঙ্গবন্ধু অ্যাভিনিউতে শেখ হাসিনার সমাবেশে গ্রেনেড হামলা হয়, আর ওই হামলায় আওয়ামী লীগের চব্বিশ নেতাকর্মী নিহত হন। সবুজ, আর কিছুক্ষণ পরই মনোনয়নপত্র জমা দেওয়া শেষ হচ্ছে, অর্থাৎ পাঁচটায় শেষ হওয়ার কথা সময়। এই পর্যন্ত কতগুলো মনোনয়নপত্র জমা পড়লো জানতে পেরেছেন কিনা? আর আজ ছাত্রদল সহ আরো কয়েকটি সংগঠন প্যানেল ঘোষণা করেছে, এই নিয়ে শিক্ষার্থীদের মাঝে প্রতিক্রিয়া কেমন দেখছেন একটু আমাদেরকে জানাবেন।
এখন পর্যন্ত মনোনয়ন তোলা হয়েছে মূলত নয়টি প্যানেল থেকে এবং নয়টি প্যানেলের যেহেতু আজকে মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিন এবং একেবারে শেষ সময় বলা যায়, এবং শেষ সময়ের কিছুক্ষণ আগে ছাত্রদলের যে প্যানেলটি, সেই প্যানেলটির পক্ষ থেকে যারা মনোনয়নপত্র তুলেছিলেন এবং যাদেরকে এই প্যানেলে যাদেরকে মনোনয়ন দেয়া হয়েছে তারা এসে এখানে রিটার্নিং কর্মকর্তার কাছে মনোনয়নপত্র জমা দিলেন। এবং এর মধ্যে আমরা যতটুকু জানতে পেরেছি যে নয়টি প্যানেলের মধ্যে অধিকাংশ প্যানেলেই আসলে তাদের ফুল যে বা পুরো পর্ষদ মনোনয়নপত্র জমা দিয়েছেন এবং শুধুমাত্র স্বতন্ত্র প্যানেল, যেটি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম নেত্রী উমামা ফাতেমার নেতৃত্বে যে প্যানেলটি, সেই প্যানেলটি শুধুমাত্র বাকি রয়েছে। হয়তো যেহেতু আরো বাইরে এই যে নয়টি প্যানেল, এই আসলে মনোনয়নপত্র তুলেছিলেন তারাও জমা দিয়েছিলেন কেউ কেউ, তবে শেষ পর্যন্ত শেষ হিসাবটি আসলে কতটি মনোনয়নপত্র জমা পড়েছে সেটি হিসাব এখন পর্যন্ত পাওয়া যায়নি। সময় যখন শেষ হয়ে যাবে এরপরে রিটার্নিং কর্মকর্তার পক্ষ থেকে আসলে একটি ব্রিফ করা হবে, সেই ব্রিফিংয়ে হয়তো সেই তথ্যটি আমরা পাবো। এর বাইরে যেহেতু এর মধ্যেই বেশিরভাগ প্যানেল, নয়টি প্যানেলের নির্বাচন করবেন, সেই প্যানেলগুলোর মধ্যে একরকম যেমন আমরা দেখেছি যারা মনোনয়নপত্র জমা দিতে আসছেন তাদের মধ্যে অন্যরকম একটি উৎসবের আমেজ, প্রায় শতাধিক নেতাকর্মী সহ ছাত্রদলের যে প্যানেলটি তারা মনোনয়নপত্র জমা দিয়ে গিয়েছেন। সব মিলিয়ে এই ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে উৎসব মুখর পরিবেশ।
একটা উৎসব মুখর পরিবেশ তৈরি হয়েছে। জি, ধন্যবাদ আপনাকে সবুজ।
অসংক্রামক রোগের চিকিৎসা উন্নত হওয়া জরুরি, আর এর জন্য নিয়ন্ত্রণ ব্যবস্থা গড়ে তোলা প্রয়োজন, মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সকালে স্বাস্থ্য নিয়ে পঁয়ত্রিশ মন্ত্রণালয়ের যৌথ ঘোষণাপত্র স্বাক্ষর অনুষ্ঠানে তিনি বলেন, এটি কার্যকরে সব মন্ত্রণালয়কে সহযোগিতা করতে হবে। অসংক্রামক রোগের উন্নত চিকিৎসায় বিপুল পরিমাণ অর্থ চলে যায় বিদেশে এবং সেই বিদেশে যাওয়া অর্থ বন্ধে সুস্থ পরিবেশ এবং দক্ষ মানব সম্পদ গড়ে তোলার আহ্বান জানান প্রধান উপদেষ্টা। তরুণ সমাজকে তামাকের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলার আহ্বানও জানান তিনি।
অসংক্রামক রোগ প্রতিরোধ।
অসংক্রামক রোগ প্রতিরোধ ও নিয়ন্ত্রণে সমন্বিত উদ্যোগ গ্রহণ ও বাস্তবায়নের লক্ষ্যে আন্তঃমন্ত্রণালয়ের সহযোগিতা বৃদ্ধির নিমিত্তে যৌথ ঘোষণাপত্র স্বাক্ষর অনুষ্ঠানে প্রধান অতিথি অন্তর্বর্তী সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস।
আমরা সকালে সকলেই আজ একত্রিত হয়েছি।
তিনি বলেন, স্বাস্থ্য খাতের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ইস্যুতে সবাই একত্রিত হয়েছে। জাতীয় উন্নয়ন ও অগ্রগতি নিশ্চিত করতে হলে দক্ষ ও কর্মক্ষম মানব সম্পদ গড়ে তোলা জরুরি। তা না হলে ব্যক্তি জীবন থেকে জাতীয় উন্নয়ন কোনোটাই যথাযথভাবে হবে না।
আমাদেরকে সুস্থ সবল প্রজন্ম গড়ে তুলতেই হবে।
অসংক্রামক রোগের চিকিৎসা উন্নত হওয়া জরুরি বলেও জানান প্রধান উপদেষ্টা। বলেন, নিয়ন্ত্রণ ব্যবস্থা প্রতিষ্ঠা স্বাস্থ্য মন্ত্রণালয়ের একার পক্ষে সম্ভব নয়, সহযোগিতা করতে হবে সব মন্ত্রণালয়কে।
অসংক্রামক রোগের চিকিৎসা ব্যবস্থাপনা যেমন উন্নত হওয়া জরুরি, তেমনি রোগগুলো যেন কম হয় অথবা একেবারেই না হয় সেজন্য উপযুক্ত জনসচেতনতা এবং প্রতিরোধ এবং নিয়ন্ত্রণ ব্যবস্থা গড়ে তোলা দরকার। স্বাস্থ্যসেবা বিভাগের একার পক্ষে এটা সম্ভব নয়, এই জন্য সব মন্ত্রণালয়ের সহযোগিতা দরকার।
ডক্টর ইউনূস বলেন, পৃথিবীর প্রায় সব দেশেই অসংক্রামক রোগ দিন দিন বাড়ছে। বাংলাদেশের আর্থসামাজিক অবস্থা, ভৌগোলিক অবস্থান ও বিপুল জনগোষ্ঠীর ছোট এলাকায় বসবাসের প্রেক্ষাপটে এ পরিস্থিতি আরও সংকটময়। তাই এটি শুধু স্বাস্থ্য খাত নয়, সামগ্রিক অর্থনীতি, সামাজিক নিরাপত্তা এবং টেকসই উন্নয়নের সাথে নিবিড়ভাবে জড়িত।
যৌথ ঘোষণা বাস্তবায়নে সরকারের পাশাপাশি দরকার বেসরকারি উদ্যোগ, দরকার আঞ্চলিক ও বৈশ্বিক কারিগরি সহযোগিতা। আমি বিশ্বাস করি পাবলিক প্রাইভেট পার্টনারশিপ মডেল প্রয়োগ করে এ সংক্রান্ত উদ্যোগ গ্রহণ করা হলে যৌথ ঘোষণা বাস্তবায়ন সহজ হবে।
প্রধান উপদেষ্টা বলেন, তামাকের বিরুদ্ধে তরুণ সমাজকে সচেতন করা না গেলে আগামী প্রজন্মের ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে পড়বে। পাশাপাশি স্বাস্থ্য সচেতনতায় চিনির পরিমাণ নিয়ন্ত্রণ জরুরি।
তামাকের বিরুদ্ধে তরুণ সমাজকে আজ সচেতন করা না গেলে আগামী প্রজন্মের ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে পড়বে। এর পাশাপাশি স্বাস্থ্য সচেতনতার জন্য চিনির পরিমাণ নিয়ন্ত্রণ জরুরি ভিত্তিতে মানুষকে সচেতন করতে হবে। জাতীয় নীতিগুলো এমনভাবে প্রণয়ন করতে হবে যেন সেগুলো স্বাস্থ্য বান্ধব হয়।
যৌথ ঘোষণা বাস্তবায়নে সরকারের পাশাপাশি দরকার বেসরকারি উদ্যোগও, এমনটাই জানিয়েছেন অন্তর্বর্তী সরকার প্রধান। নিশ্চিত করতে হবে সঠিক কর্মপরিকল্পনা, নিবিড় মনিটরিং, দক্ষ জনবল ও আর্থিক বরাদ্দ।
যে কোনো কর্মপরিকল্পনা বাস্তবায়নে নিবিড় মনিটরিং ও মূল্যায়ন আবশ্যক।
আবার এগুলো করতে দরকার উপযুক্ত ও দক্ষ জনবল এবং আর্থিক বরাদ্দ।
বাংলাদেশের স্বাস্থ্য খাতের উন্নয়নে বিশেষ করে পাঁচ আগস্ট পরবর্তী পরিস্থিতিতে বিশ্ব স্বাস্থ্য সংস্থা বাংলাদেশ অফিসের প্রশংসা করেছে বলেও জানান প্রধান উপদেষ্টা।
সিনিয়র সচিব সচিব
লামিয়া তিথি, যমুনা নিউজ, ঢাকা।
অংশগ্রহণের জন্য আমন্ত্রণ।
পিআর পদ্ধতির নামে নির্বাচন বাধাগ্রস্ত করার ষড়যন্ত্র করা হচ্ছে বলে অভিযোগ করেছে বিএনপি। পাশাপাশি কোন অধিকারে নির্বাচন বানচালের হুঙ্কার দেওয়া হচ্ছে তা নিয়েও প্রশ্ন তোলেন দলটির নেতারা। দুপুরে নয়াপল্টনে বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন উপলক্ষে প্রথম সভায় কথা বলেন তারা। বিএনপির নেতারা বলেন, কোনো কিছু চাপিয়ে দিলেই জনগণ মেনে নেবে না। অভিযোগ করেন, রাজনীতির জন্য অনুকূল পরিবেশ দৃশ্যমান থাকলেও নানা দাবির আড়ালে দেশে নতুন ষড়যন্ত্র শুরু হয়েছে। সংবিধান সংশোধন ছাড়া পিআর পদ্ধতিতে ভোট হওয়ার কোনো সুযোগ নেই। সভা শেষে জানানো হয়, একত্রিশে আগস্ট ঢাকায় আলোচনা সভার মধ্য দিয়ে বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন কর্মসূচি শুরু হবে। পরদিন জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা এবং জেলা মহানগরের র্যালি, দুই সেপ্টেম্বর রাজধানীতে করা হবে শোভাযাত্রা।
অবাধ সুষ্ঠু নির্বাচন এখনো নিশ্চিত হয়নি। নানা ধরনের আমরা চক্রান্তের কথা শুনি, নানা ধরনের মাস্টার প্ল্যানের কথা শুনি।
পিআরের পক্ষে বা বিপক্ষে এটা বলার তো সময়ই আসে না এখনো, যে আপনি কি ধরনের একটা পদ্ধতি চান নির্বাচন অনুষ্ঠিত হবে। এই নিয়ে যখন ইনসিস্ট করা হয় তখন তো সন্দেহ করাই যায় আর কি যে এটা একটা অযৌক্তিক চেষ্টা।